সবাইকে thanks giving day শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলা চ্যানেল রাতের সংবাদ। সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। আজ thanks giving day, দেশব্যাপী জাতীয় ছুটির দিন। বোমা হামলার হুমকিতে ট্রাম্পের বাছাই করা ক্যাবিনেট কর্তারা। যুদ্ধবিরতির পর দক্ষিণ লেবাননে ঘরে ফিরছে মানুষ। খরচ কমলেও সাড়া নেই হজযাত্রায়। এবং কুমড়োর নৌকায় চড়ে তিয়াত্তর কিলোমিটার পাড়ি। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আজ thanks giving day, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন, পরিবার, আত্মীয় ও বন্ধুদের ধন্যবাদ জানানোর এক উৎসব ও আনন্দের দিন। যুক্তরাষ্ট্র ছাড়াও কানাডা, জার্মানি এবং যুক্তরাজ্য সহ পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে উৎসাহ, উদ্দীপনা ও বর্ণিল নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। এবারের thanks giving day এর উৎসবকে ঘিরে বর্ণিল সাজে সেজেছে যুক্তরাষ্ট্রের রাস্তাঘাট ও বিভিন্ন দোকান। প্রায় শত বছর ধরে thanks giving ডেতে নিউ ইয়র্কে বের করা হয় রঙিন শোভাযাত্রা। র্যালিতে থাকে জনপ্রিয় কমিক চরিত্রগুলোর প্রতিকৃতি। Thanks giving day কেন পালন করা হয়, চলুন জেনে নেওয়া যাক এই বিশেষ দিনটির ইতিহাস এবং ঐতিহ্য।
Thanks giving day গুরুত্বপূর্ণ ছুটির দিন হিসেবে স্বীকৃত নভেম্বরের চতুর্থ বৃহস্পতিবারের এই দিনটিতে আপনজনদের সাথে জাতীয় ছুটি কাটান মার্কিনীরা। এ ছুটিতে সবাই বাড়িতে বাড়িতে পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব নিয়ে সময় কাটায়। ঐতিহ্যবাহী টার্কি রোস্ট সহ ভিন্ন ধাঁচের খাবার আয়োজন করে চলে অতিথি আপ্যায়ন। এ সময় নানা দেশে সবচেয়ে বেশি ভ্রমণও করেন মার্কিনীরা। এদিন হরেক রকম সাজে সেজে বেলুন ফেস্টুন হাতে নাচের মাধ্যমে অংশ নেয় হাজারো মানুষ। Thanks giving ডের পর থেকেই শুরু হয়ে যায় বড়দিনের ক্ষণগণনা। মাস জুড়ে প্রায় বিভিন্ন শপিং মলগুলোতে থাকে বিশাল ছাড়। সতেরোশো উননব্বই সালের ছাব্বিশ নভেম্বর প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটন প্রথম thanks giving day ঘোষণা করেছিলেন। পরে আব্রাহাম লিঙ্কন এই দিনটিকে স্থানান্তরিত করেন নভেম্বরের চতুর্থ বৃহস্পতিবারে এবং তিনি আবার আঠারোশো তেষট্টি সালে লেখিকা সারাহ জোসেফ হালের ক্রমাগত অনুরোধে এই দিনটিকে ঘোষণা করেছিলেন জাতীয় ছুটির দিন হিসেবে।
Thanks giving ডের ইতিহাস ষোলোশো বিশ সালের সেপ্টেম্বর মাসে মে ফ্লাওয়ার নামের একটি জাহাজে চড়ে একশো দুই জন নানা ধর্মের মানুষ স্বাধীনভাবে ধর্মচর্চা ও তীর্থযাত্রার উদ্দেশ্যে ইংল্যান্ড ত্যাগ করে নতুন আশ্রয়ের সন্ধানে বেরিয়েছিলেন। দুই মাস পর তারা ম্যাসাচুসেটস এসে পৌঁছানোর পর তীর্থযাত্রীদের অনেকেই অনাহারে ও শীতের কোপে অসুস্থ ও দুর্বল হয়ে পড়েছিল। তাদের মধ্যে যারা সুস্থ ছিলেন তারা জাহাজ থেকে তীরে এসে সেখানে একটি গ্রাম গড়ে তোলেন। এরপর তাদের সঙ্গে আমেরিকান ইন্ডিয়ানদের স্কোয়ান্তো নামের এক আদিবাসী জাতির সঙ্গে পরিচয় হয়। সেই আদিবাসীরাই ওই তীর্থযাত্রীদের শিখিয়ে দেন কিভাবে ভুট্টা চাষ করতে হয়, মাছ ধরতে হয়, ম্যাপল সংগ্রহ করতে হয় এবং বিষাক্ত উদ্ভিদ এড়াতে হয়। ষোলোশো একুশ সালের নভেম্বর মাসে সেই তীর্থযাত্রীরা প্রথম ভুট্টার ফসল ফলাতে সফল হয়েছিল। সেই সময়ের গভর্নর উইলিয়াম ব্র্যাডফোর্ড এই খুশি উপলক্ষে সব আদিবাসী এবং ওই তীর্থযাত্রীদের নিয়ে ভুরি ভোজের আয়োজন করেছিল, যা স্থায়ী হয়েছিল এক টানা তিন দিন। ওই অনুষ্ঠানে সবাই প্রথমে ঈশ্বরকে ধন্যবাদ জানান তাদের সুস্থভাবে বাঁচিয়ে রাখার এবং শস্য দান করার জন্য। তারপর সবাই সবাইকে ধন্যবাদ জানান একে অপরকে সহযোগিতা করার জন্য। পরে ওই অনুষ্ঠানটি স্বীকৃতি পায় আমেরিকার প্রথম thanks giving day হিসেবে। Farzana Afroz, Bangla channel news desk.
Thanks giving এর ছুটিকে কেন্দ্র করে এবার রেকর্ড সংখ্যক মানুষ ভ্রমণে বের হয়েছে। বিমান থেকে শুরু করে সড়ক পথ, যে যার সুবিধা অনুযায়ী ছুটছে নানা গন্তব্যের দিকে। আমেরিকান অটোমোবাইল অ্যাসোসিয়েশন জানিয়েছে, এবছর thanks গিভিংয়ে সড়ক পথে ভ্রমণ করবে রেকর্ড একাত্তর দশমিক সাত মিলিয়ন মানুষ। গত বছরের তুলনায় গ্যাসের দাম কিছুটা কম হওয়ায় ভ্রমণের জন্য সড়ক পথকেই তারা বেছে নিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। সড়কপথ ছাড়াও বিমানে গন্তব্যে যাত্রা করছে রেকর্ড সংখ্যক ভ্রমণকারী। আগামী কয়েকদিনে প্রায় আঠারো মিলিয়ন যাত্রী আকাশপথে বিভিন্ন গন্তব্যে যাতায়াত করবে বলে আশা করছে ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন। স্বাভাবিকভাবে New York, New Jersey, Connecticut, Florida, Miami সহ দেশের বিভিন্ন স্থানে বিমানবন্দরগুলোতে সৃষ্টি হয়েছে বাড়তি চাপের। পরিবারের আপনজনদের সঙ্গে সময় কাটাতে এবং তাদের সাথে বিশেষ খাবারের আয়োজনই গুরুত্ব পাচ্ছে অনেকের কাছে। তবে বিমানবন্দরগুলোতে তল্লাশি সহ নানা কারণে সৃষ্ট ঝামেলা এড়াতে আগে ভাগেই সেখানে উপস্থিত হয়েছেন অনেক যাত্রী। বিলম্বিত ফ্লাইট, বিড়ম্বনা, রাস্তায় অতিরিক্ত ট্রাফিক সহ নানা ভোগান্তি এড়াতে নির্ধারিত সময়ের আগে যাত্রা শুরুর পরামর্শ দিয়েছে ভ্রমণ বিশেষজ্ঞরা।
এদিকে দেশের পূর্ব ও পশ্চিম উপকূলীয় এলাকায় শীতকালীন ঝড়, ভারী তুষারপাত ও বৃষ্টির কারণে ছুটি কাটাতে যাওয়া ভ্রমণকারীদের বিপাকে ফেলতে পারে বলে আশঙ্কা জানিয়েছে আবহাওয়া বিশেষজ্ঞরা। ইসরায়েলকে আরও আটষট্টি কোটি ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। কর্মকর্তাদের বরাতে আটাশ নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
এই অস্ত্র সহায়তার খবর এমন সময়ে সামনে এলো যখন একদিকে মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর চেষ্টার কথা বলে অন্যদিকে তেল আবিবকে অস্ত্র সহায়তা দিচ্ছে বাইডেন প্রশাসন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অস্ত্র সহায়তার মধ্যে রয়েছে কয়েকশো বোমা ও বোমাকে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলার উপযোগী করে তোলার কয়েক হাজার সরঞ্জাম। কয়েক মাস ধরে অস্ত্রের এই প্যাকেজ চূড়ান্ত করা নিয়ে কাজ চলছিল। গত সেপ্টেম্বরে কংগ্রেসের কমিটি এটি যাচাই বাছাই করে, পরে অক্টোবরে বিস্তৃত পরিসরে পর্যালোচনার জন্য তা জমা দেয়। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও এই অস্ত্র সহায়তার বিষয়ে কিছু জানায়নি বাইডেন প্রশাসন। এক বছরেরও বেশি সময়ের রক্তক্ষয়ী যুদ্ধের পর মুক্তি মিলেছে লেবাননের মানুষের। অনেক কাঠখড় পোড়ানোর পর অবশেষে ছাব্বিশ নভেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির অনুমোদন করে। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে কার্যকর হয় যুদ্ধবিরতি। এর মেয়াদ ষাট দিন। যদিও এখনও লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করা হয়নি। আকাশপথে চলছে নিয়মিত টহল। এ অবস্থায় যুদ্ধবিরতি চুক্তিতে দেয়া প্রতিশ্রুতির কথা মাথায় রেখে অন্যান্য এলাকা থেকেও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেয়ার আহ্বান জানিয়েছে লেবানন সরকার। Farzana Afroz, Bangla channel news desk.
আমেরিকার বৃহৎ তিন বাণিজ্য অংশীদার মেক্সিকো, কানাডা ও চায়নার আমদানি পণ্যে ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপ করলে দেশের ভোক্তা ও খুচরা ব্যবসায়ীদের ওপর নেতিবাচক প্রভাব পড়বে বলে দাবি করছেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা। ইউনিভার্সিটি অব স্যান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যানিয়েল জিন বলেন, এর ফলে দেশগুলো থেকে আমদানি করা পণ্য কিনতে বাড়তি অর্থ গুনতে হবে সাধারণ মানুষকে। পাশাপাশি দেশগুলো পাল্টা পদক্ষেপ নিলে রপ্তানি খাত ক্ষতিগ্রস্ত হবে এবং অনেকে চাকরি হারাবে বলে আশঙ্কা করেন তিনি।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষণা দিয়েছেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনে মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সব পণ্যের ওপর তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। পাশাপাশি চায়নার সব পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণাও দেন তিনি। ইউনিভার্সিটি অফ স্যান ডিয়েগোর অর্থনীতির অধ্যাপক অ্যানেল জিন বলেন, আমদানিকারকরা শুল্কের জন্য বাড়তি অর্থের বোঝা ভোক্তাদের কাঁধে চাপিয়ে দিতে পারেন। ফলে অ্যাভোকাডো হোক কিংবা গাড়ি, অতিরিক্ত মূল্যে কিনতে হবে ভোক্তাদের। জিন বলেন, মূলত দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে আমেরিকায় বিনিয়োগে উৎসাহিত করতে ট্রাম্প শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। কিন্তু ট্রুথ সোশ্যালে সাম্প্রতিক পোস্টে ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, শরণার্থী এবং মাদক সমস্যা সমাধানে শুল্ককে একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান তিনি। শুল্ক নিয়ে আশঙ্কার কথা জানান গবেষণা প্রতিষ্ঠান হেরিটেজ ফাউন্ডেশনের রিসার্চ ফেলো জোয়েল গ্রাফিতিও। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত এবং প্রশাসনে নিয়োগপ্রাপ্তদের মধ্যে প্রায় এক ডজন ব্যক্তিকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ট্রাম্প ট্রানজিশন টিমের মুখপাত্র ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে জানিয়েছেন, মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে মনোনীতরা এই হুমকি পেয়েছেন। বোমা হামলার হুমকির এই ঘটনার তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী। ইতিমধ্যেই জোরদার করা হয়েছে তাদের নিরাপত্তা। তবে হুমকিদাতাদের সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। অপরদিকে এক যৌথ মেমোতে thanks গিভিংয়ের ছুটিতে সন্ত্রাসী হামলার বিষয়ে উদ্বেগের কথা জানিয়েছে এফবিআই ও এনওয়াইপিডি। ট্রাম্প ট্রানজিশন টিমের মুখপাত্র এবং হোয়াইট হাউসের পরবর্তী প্রেস সেক্রেটারির দায়িত্ব নিতে যাওয়া ক্যারোলাইন লেভিট এক বিবৃতিতে জানান, মঙ্গলবার রাতে এবং বুধবার সকালে ট্রাম্পের ক্যাবিনেটের জন্য মনোনীত এবং প্রশাসনে নিয়োগপ্রাপ্তদের মধ্যে বেশ কয়েকজন ব্যক্তি ও তাদের পরিবারের সদস্যদের সহিংস হামলার হুমকি দেওয়া হয়েছে। এর মধ্যে বোমা হামলার হুমকিও রয়েছে। লেভিট জানান, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে আইন প্রয়োগকারী সংস্থা এবং অন্যান্য কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিয়েছে। হুমকি পাওয়া ব্যক্তিদের নাম প্রকাশ করেননি তিনি। তবে হুমকিপ্রাপ্তদের মধ্যে কেউ কেউ নিজেই সামাজিক মাধ্যমে তা জানান। সেনেটর চাক গ্রাসলির সাবেক চিফ কাউন্সিল মাইক ডেভিস এটিকে একটি সমন্বিত প্রচেষ্টা হিসেবে অভিহিত করেন। এসব হুমকির বিষয়ে প্রেসিডেন্ট বাইডেনের দ্রুত এবং কঠোর পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেন ডেভিস। তিনি বলেন, সাধারণত ক্যাবিনেটের জন্য মনোনীতদের সুরক্ষা নিশ্চিত করে এফবিআই ও ইউএস মার্শালস, কিন্তু এবার সেটা দেখা যাচ্ছে না। অন্যদিকে এফবিআই এক বিবৃতিতে বলেছে, আসন্ন প্রশাসনের জন্য মনোনীত এবং নিয়োগপ্রাপ্তদের লক্ষ্য করে বোমা হামলার হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে তারা। এ নিয়ে অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে কাজ করছে এফবিআই। ফেডারেল সরকারের জলবায়ু বিষয়ক চার নারী কর্মকর্তার পদ অপ্রয়োজনীয় উল্লেখ করে ছাঁটাইয়ের সুপারিশ করেছেন ইলন মাস্ক। সামাজিক মাধ্যম এক্সে দেয়া দুটি পোস্ট শেয়ার করে এরকম আরও পদ বিলুপ্ত করা হবে বলে জানান তিনি। নির্বাচিত হবার পরপরই ফেডারেল কর্মচারীদের রদ বদলে হাত দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। এ লক্ষ্যে নতুন একটি ডিপার্টমেন্টও চালু করেছেন তিনি। সেই রদ বদলে সুপারিশ করতে পারবেন ডিওজিই এর কো-লিড ইলন মাস্ক ও বিবেক রামাস্বামী। সরকারি ব্যয় কমানো এবং অপ্রয়োজনীয় পদ বিলুপ্ত করতে কর্মী ছাঁটাইয়ের পরিকল্পনা রয়েছে তাদের। সংখ্যা কমাতে চাপ সৃষ্টি করা হচ্ছে কর্মচারীদের ওপর। প্রশাসনের হয়ে কাজ করা রিমোট এজেন্সিগুলো বন্ধ এবং পাঁচ দিনের কর্মসপ্তাহ চালুর পথে হাঁটছেন ডিওজিই প্রধানরা। এমন নানা সিদ্ধান্তে চাকরি নিয়ে দুশ্চিন্তায় অনেক সরকারি কর্মকর্তা কর্মচারী। একে একে নাম প্রকাশের পর শীর্ষ ধনকুবের ইলন মাস্কের ব্যক্তিগত রোষানলেও চাকরিচ্যুত হওয়ার শঙ্কায় রয়েছেন অনেকে। গত সপ্তাহে সামাজিক মাধ্যম এক্সে সরকারের জলবায়ু সংক্রান্ত বিভাগের চার উচ্চ পদস্থ কর্মকর্তার বেতনের খসড়া সহ নাম প্রকাশ করে দুটি পোস্ট করা হয়। সেখানে বেতনের বিপরীতে তাদের পথ ও কাজ নিয়ে তোলা হয় প্রশ্ন। সেই পোস্টগুলো ইলন মাস্ক আবারও রিপোস্ট করলে নেতিবাচক মন্তব্যের ঝড় তোলেন রিপাবলিকান সমর্থকরা। এখন চাকরি হারানোর ভয়ের সঙ্গে মেগা সমর্থকদের উগ্রতায় জীবননাশের হুমকিতেও রয়েছেন অনেক কর্মকর্তারা। প্রেসিডেন্ট নির্বাচনে ম্যানহাটনের প্রায় সব নির্বাচনী এলাকাতেই ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে জয় পেয়েছেন কামালা হ্যারিস। তবে ট্রাম্পের একমাত্র জয় এসেছে চায়না টাউনের কাছে ঐতিহাসিক লোয়ার ইস্ট সাইডের শেষ প্রান্তের নিকারবকার ভিলেজ থেকে। সাশ্রয়ী আবাসনের কারণে উনিশশো ত্রিশ সালের দিকে নির্মিত কমপ্লেক্সটি চালু হওয়ার পর থেকেই অভিবাসীদের আশ্রয়স্থল হয়ে এসেছে। নিউ ইয়র্কে ডেমোক্রেটদের শক্ত ঘাঁটি ম্যানহাটনের নিকারবকার ভিলেজে দু হাজার ষোলো সালে প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা শুরু করার পর এই প্রথম জয় পেলেন ট্রাম্প। সাশ্রয়ী আবাসনের কারণে অভিবাসীদের আশ্রয়স্থল হিসেবে পরিচিত কমপ্লেক্সটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার সোভিয়েত গুপ্তচর জুলিয়াস ও এথেলস রোজেনবার্গের বাড়ি ছিল। পারমাণবিক অস্ত্রের তথ্যসহ গোপন নথি শত্রুদের হাত থেকে তুলে দেওয়ার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর হয় এই যুগলের। তবে দু হাজার পনেরো সালে এক নথিতে দেখা যায় এথেলের বিরুদ্ধে অভিযোগের পর্যাপ্ত প্রমাণ ছিল না সরকারের কাছে। কমপ্লেক্সে প্রথমে ইহুদি ও ইটালিয়ান অভিবাসীরা আশ্রয় নিতে এলেও ধীরেই চাইনিজ অভিবাসীর সংখ্যা বাড়তে থাকে। সবশেষ আদমশুমারি অনুসারে ব্লকটির বাসিন্দাদের প্রায় আশি শতাংশ এশিয়ান, বাকি বিশ শতাংশের অধিকাংশই শ্বেতাঙ্গ। অভিবাসী অধ্যুষিত এই নির্বাচনী এলাকায় খুব ছোট ব্যবধানেই জয় পেয়েছেন ট্রাম্প। ভোট গণনার পর সিটি ইলেকশন বোর্ডের দেয়া প্রাথমিক ফলাফল অনুসারে এখানে মাত্র ষোলো ভোটের ব্যবধানে হেরেছেন হ্যারিস। ব্লকের বাসিন্দাদের মধ্যে ট্রাম্প দুশো একান্ন ভোট পেয়েছেন এবং হ্যারিসের পক্ষে দুশো পঁয়ত্রিশটি ভোট পড়েছে। নিকারবকার ভিলেজের ট্রাম্পপন্থী ব্লকের পরিবারগুলোর গড় বার্ষিক আয় প্রায় পঁচিশ হাজার ডলার, যা ম্যানহাটনের অন্যান্য পরিবারগুলোর আয়ের তুলনায় প্রায় চার গুণ কম।
খুচরা চুরি ঠেকাতে শক্তিশালী পদক্ষেপ নিতে নতুন আইনে স্বাক্ষর করেছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। অলবেনিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, খুচরা চোর ও সংঘবদ্ধ অপরাধীদের কারণে স্টেটের বাসিন্দারা ক্লান্ত। স্টেটের বাসিন্দা ও ব্যবসায়ীদের সুরক্ষিত রাখতে শক্তিশালী নতুন আইনে স্বাক্ষর করেছেন বলে জানান গভর্নর হোকলু। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, গভর্নর হিসেবে তার প্রথম কাজ হল স্টেটের বাসিন্দাদের নিরাপদে রাখা এবং তাদের ব্যবসা সুরক্ষিত রাখা। অলবেনিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো সমস্যা দেখা দিলে প্রথমে তারা সমাধানের পথ খুঁজে বের করেন, এরপর সমাধান করার জন্য কর্মীদের প্রয়োজনীয় সহযোগিতা করেন। খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোতে চুরি সহ সংঘবদ্ধ অপরাধ সম্পর্কে তিনি অনেক শুনেছেন। এ ধরনের সমস্যাকে তিনি স্টেট পর্যায়ের সমস্যা বলে মনে করেন না। তিনি মনে করেন এগুলো স্থানীয় সরকার পর্যায়ের সমস্যা। তাদেরকে খুচরা চুরি দমন করার নিশ্চয়তা দিয়ে এর জন্য শক্তিশালী আইন পাশ করে চল্লিশ মিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছেন তিনি। খুচরা চুরি ঠেকাতে যৌথ অভিযান চালিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গভর্নর বলছেন, খুচরা চুরির প্রভাবে বছরে দেশের প্রতিটি পরিবারকে গড়ে পাঁচশো ডলার বেশি খরচ করতে হয়। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন খরচ কমলেও সাড়া নেই হজ যাত্রায় এবং কুমড়োর নৌকায় চড়ে তিয়াত্তর কিলোমিটার পাড়ি।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York. Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, seventy fifty-two Broadway, one A, Jackson Heights, New York, one one three seven two, U S A. Phone plus one seven one eight four nine six two zero zero zero. Email news the generation at gmail dot com. Web the generation U S dot com. The Generation, spokesperson of the new generation.
আবার স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশে এবার কমেছে হজের ব্যয়, তবে হজযাত্রায় আশানুরূপ সাড়া মিলছে না। মক্কা ও মদিনায় কাবা ও মসজিদে নববীর কাছে বা দূরে থাকার ভিত্তিতে সরকারিভাবে দুটি ও বেসামরিকভাবে আরও দুটি প্যাকেজ ঘোষণা করা হয়। সব প্যাকেজ মিলিয়ে বছরের চেয়ে আগামী বছরে হজের খরচ কমেছে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। গতকাল বুধবার সন্ধ্যা পর্যন্ত প্রাথমিক নিবন্ধন হয়েছে ত্রিশ হাজার, যা মোট কোটার মাত্র তেইশ শতাংশ। নিবন্ধন চলবে আগামী শনিবার পর্যন্ত। চলতি বছরের মতো আগামী বছরেও বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ করতে পারবেন। এর মধ্যে দশ হাজার একশো আটানব্বই জন সরকারি ব্যবস্থাপনায় এবং বাকি এক লাখ সতেরো হাজার যেতে পারবেন বেসরকারি ব্যবস্থাপনায় হজ এজেন্সিগুলোর মাধ্যমে। ধর্ম মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী চলতি বছর হজে গিয়েছিলেন পঁচাশি হাজার দুশো সাতান্ন জন। কোটার প্রায় তেত্রিশ শতাংশ খালি ছিল। আগামী বছর কোটার অর্ধেকই খালি থাকতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এবার সরকারিভাবে দুটি হজ প্যাকেজ ঘোষণা করে ধর্ম মন্ত্রণালয়। সাধারণ প্যাকেজ এক অনুযায়ী খরচ ধরা হয়েছে চার লক্ষ আটাত্তর হাজার দুশো বিয়াল্লিশ টাকা। প্যাকেজ দুইয়ের খরচ ধরা হয়েছে পাঁচ লাখ পঁচাত্তর হাজার ছয়শো আশি টাকা। এই হিসেব খাবার খরচ ছাড়া। হজ এজেন্সির মালিক ও সংশ্লিষ্টরা জানান, এবার হজের প্রাথমিক নিবন্ধনে টাকা বেশি ধরা হয়েছে।
হজের এখনও ছয় মাস বাকি। এত আগে অনেকেরই টাকা গোছানো নেই। তাছাড়া কেউ আবার ব্যাংক থেকে টাকাও তুলতে পারছেন না, আর সেই কারণেই সাড়া কম এবারের হজ যাত্রায়। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। আমেরিকা ও ফ্রান্সের মধ্যস্থতায় দীর্ঘ চোদ্দ মাস যুদ্ধের পর বুধবার থেকে ইসরায়েলের সঙ্গে লেবাননের যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। এর ফলে লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণাঞ্চলীয় এলাকার মানুষ যুদ্ধবিরতি উদযাপন করছেন। যুদ্ধবিরতি ঘোষণার পর থেকেই সীমান্ত এলাকা থেকে নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেছে দক্ষিণ লেবাননের বাসিন্দারা। ঘোষণার পর লেবাননের অনেক মানুষকে রাস্তায় হিজবুল্লাহর পতাকা নিয়ে বিজয় উদযাপন করতে দেখা যায়। যুদ্ধবিরতি চুক্তি হিজবুল্লাহর জন্য একটি পূর্ণ জয় হিসেবে দেখছেন তারা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর লেবাননের বৈরুতে শহর জুড়ে গোলাগুলির শব্দ শোনা গেছে। তবে তাৎক্ষণিকভাবে পরিষ্কার নয় যে শব্দগুলো গুলি বর্ষণের নাকি উদযাপন উপলক্ষে। যদি উদযাপনের জন্য বন্দুকের গুলি ব্যবহার করা হয়ে থাকে তবে তারা ইসরায়েলের সতর্কতা ভুলে গিয়ে করতে পারে। এদিকে বৈরুতে রাস্তায় হিজবুল্লাহর পতাকা নিয়ে সাধারণ মানুষের বিজয় উদযাপন করতে দেখা গেছে। দক্ষিণ লেবানন থেকে বাস্তুচ্যুত মানুষকে নিজ নিজ বাড়িতে ফিরতে দেখা যায়। সীমান্তবর্তী অঞ্চল থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত অঞ্চলের বাসিন্দাদের বাড়ি ফিরে আসতে অপেক্ষা করার আহ্বান জানিয়েছে লেবাননের সেনাবাহিনী। ইউক্রেনের বেশ কয়েকটি শহরে বিস্ফোরণের পর দেশজুড়ে বিমান হামলা নিয়ে সতর্কতা জারি করা হয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী টেলিগ্রাম পোস্টে বলেছে, ক্ষেপণাস্ত্র হামলার হুমকির কারণে ইউক্রেনের সমগ্র অঞ্চলে সতর্কতা জারি থাকবে। দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের মেয়র ইগোর তেরেখভ বলেছেন, শহরে একটি বেসামরিক এলাকায় গোলাবর্ষণ হয়েছে। আর লুটস্কের মেয়র ইহোর পলিশচুক বলেছেন, একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সাম্প্রতিক দিনগুলোতে রাশিয়া ইউক্রেনে প্রায় দেড় হাজার বিমান হামলা চালিয়েছে। কর্তৃপক্ষের মতে, দেশের প্রায় অর্ধেক অঞ্চলে হামলা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী রিভনে, ভিনিৎসিয়া এবং মাইকোলাইভ সহ দেশের বিভিন্ন অঞ্চলেও বিশেষ সতর্কতা জারি করেছে। স্থানীয় মিডিয়া আউটলেট জানিয়েছে, ওডেসার মূল বন্দর শহরটিতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। আঞ্চলিক গভর্নর ওলেগ কিপার বাসিন্দাদের নিরাপদে থাকার আহ্বান জানিয়েছেন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর।
মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে নতুন করে এক বছরের চুক্তি করেছেন লুইস সুয়ারেজ। ফলে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ক্লাবটিতে থাকবেন এই উরুগুয়ের ফরওয়ার্ড। ক্লাবের ওয়েবসাইটে দেয়া এক বিবৃতিতে বলা হয়, দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সুয়ারেজের চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে। তাই আগামী মৌসুমের পুরোটাই এই দলের হয়ে খেলবেন সাবেক বার্সেলোনা তারকা। সাঁইত্রিশ বছর বয়সী এই তারকা বার্সেলোনার সাবেক সতীর্থ লিওনেল মেসির সঙ্গে মিলে এখানেও ধারালো আক্রমণ ভাগ গড়ে তুলেছেন। এবারের মেজর সকার লিগে মায়ামির প্রথমবারের মতো সাপোর্টার্স শিল্ড জয়ে ও এক আসরে রেকর্ড পয়েন্ট অর্জনের পথে একুশটি গোল ও দশটি অ্যাসিস্ট করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তিনি। সাপোর্টার শিল্ড জিতলেও এমএলএস কাপের প্লে অফ একেবারেই ভালো কাটেনি মায়ামির। এ প্রথম রাউন্ড থেকেই ছিটকে পড়ে তারা আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে হেরে। তাই আগামী ফেব্রুয়ারির আগে ক্লাবের হয়ে প্রতিযোগিতামূলক ফুটবল ব্যস্ততা নেই মেসি সুয়ারেজদের। এবারে অন্যরকম সংবাদ। ওরেগন অঙ্গরাজ্যের এক ব্যক্তি এক হাজার দুশো চোদ্দ পাউন্ডের একটি বিশাল কুমড়োকে ডিঙি নৌকায় পরিণত করেছেন, আর এটি নদীতে নামিয়ে তাতে চড়ে তিয়াত্তর কিলোমিটার পাড়ি দিয়েছেন। এর মাধ্যমে তিনি কুমড়ার নৌকায় চড়ে সর্বোচ্চ দূরত্ব অতিক্রমের রেকর্ড করেছেন। ওই ব্যক্তির নাম গেরি ক্রিস্টেনসেন। তিনি হ্যাপি ভ্যালির বাসিন্দা। গেরি দু হাজার এগারো সাল থেকে বড় বড় কুমড়ার চাষ করেন, যেগুলো দিয়ে কুমড়ার প্রতিযোগিতায় অংশ নেওয়া হয়। গেরির কুমড়ো পরপর চার বছর বিশ্বের সবচেয়ে বড় কুমড়ো রেকর্ড অর্জন করে। এবার গেরি একটি বিশাল কুমড়োর ওপরের অংশ কেটে ভেতরের নরম অংশ বের করেন এবং সেটিকে ডিঙি নৌকায় পরিণত করেন। পরে ওয়াশিংটন নদীতে নামিয়ে ওই পথ পাড়ি দেন তিনি। এর মাধ্যমে তিনি উনচল্লিশ মাইল অতিক্রমের রেকর্ড ভাঙেন। গেরি বলেন, তারা বনেভিল বাঁধ থেকে শুরু করেছিলেন। বাতাস ও অস্থির পানির কারণে তার যাত্রা জটিল ছিল। ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে বাতাস থাকায় ঢেউ ছিল তীব্র, আর সেই কারণে কুমড়োর ওপর পর্যন্ত পানি উঠে গিয়েছিল। এই যাত্রার পুরোটা ক্যামেরায় রেকর্ড করা হয়েছে। এই ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। আজ thanks giving day, দেশব্যাপী জাতীয় ছুটির দিন। বোমা হামলার হুমকিতে ট্রাম্পের বাছাই করা ক্যাবিনেট কর্তারা। যুদ্ধবিরতির পর দক্ষিণ লেবাননে ঘরে ফিরছে মানুষ। খরচ কমলেও সাড়া নেই হজযাত্রায়। এবং কুমড়োর নৌকায় চড়ে তিয়াত্তর কিলোমিটার পাড়ি। দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সবাইকে আবারও thanks giving day এর শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।